তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে আবারও বেরিয়ে পড়েছি। আর এখন যাবো আর কি প্রথমে বিএইচইউ এখানে দেখতে, তারপর আর কি রাত্রেবেলা বলতে সন্ধ্যাবেলা গঙ্গাআরতি দেখবো। আর সকাল থেকে তো একটা ব্লগ শেয়ার করেছি তোমাদের সাথে, এখন একটা নতুন ব্লগ মানে শুরু করলাম, কারণ কি ওই ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, ওটা আর একসাথে পোস্ট করা যাবে না। যাই হোক, তো এই হচ্ছে আমার লুক, আর এই যে মিস্টার মন্ডল, ঠিক আছে। তো চলো এখন বাজে, ঘড়ি পড়লাম না আমি যে, আচ্ছা 4:48, একদম রাইট টাইম।
4:45।
তো সন্ধ্যে 6টা থেকে গঙ্গাআরতি শুরু হয়, একটু আগেই আমরা যাব। হ্যাঁ ফুচকা খাবো,
ঠিক আছে,
ও এটা ফুচকা লো।
বাইরে আছে মোমো।
তো আমরা এখন এলাম বেনারসের ফুচকা টেস্ট করতে। আমরা বলতে বিশেষ করে আমি, আকাশ জাস্ট আমার কাছ থেকে একটা টেস্ট করেছিল। তো একদম অনেস্ট রিভিউ দিচ্ছি, বেনারসের ফুচকা কিন্তু একদম আমার ভালো লাগেনি এখানে খেতে। যাই হোক, অন্য জায়গায় হয়তো ভালো করতেও পারে, পুরো মুডটাকে নষ্ট করে দিল এখানে ফুচকা খেতে গিয়ে। তো ফুচকা খাওয়ার পর হাঁটতে হাঁটতে দেখো আমরা এখন চলে এসেছি বিএইচইউর সামনে, তো মানে বেনারস হিন্দু ইউনিভার্সিটি। তো এখান থেকে বাইরে থেকে দেখতে পেলে যে আর কি মেন গেটটা শেয়ার করলাম, ওটাই হচ্ছে গেট। তো তারপরে এখন ভেতরে চলে এসেছি। আর বাইরে থেকে ভেতরে ঢুকেও কিন্তু মানে হাই রোডের মতো প্রচুর গাড়ি ঘোড়া চলছিল। আর এখানে আর কি এরিয়াটা অনেকটাই বড়। আর এখানে অনেক ইউনিভার্সিটি, কলেজ, অনেক হসপিটাল, অনেক কিছুই ছিল আর কি ভেতরে, তাই আর কি ভেতরটা ঘুরতে অনেকটা টাইমও লেগেছিলো। দেখো এখানে যে কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ে একটা মা সরস্বতীর মূর্তি ছিল, তো আকাশ দাঁড়ালো, ওখানে একটা ছবি তুলে দিলাম। আর তারপরেও কিন্তু আমরা আর কি পুরোটা ঘোরার চেষ্টা করেছিলাম, কিন্তু মানে পুরোটা ঘুরে শেষ করতে পারিনি, কারণ এই ভেতরেও কিন্তু অনেক অটো টোটো এসব চলছিল, কারণ মানে হেঁটে পুরোটা ঘোরা সম্ভব নয়। কিন্তু অনেক কিছু দেখার জিনিস ছিল। এখানে একটা মানে পার্ক ছিল, যে পার্কটা আর কি সময়ের অভাবে আর দেখতে পারিনি, যেহেতু আমরা গঙ্গা আরতি দেখতে যাব। তো এখানে ছিল স্যার সুন্দরলাল হসপিটাল, তো ওখানে আর কি আকাশ মানে ভিডিও করছিল, ফটো তুলছিল। আর এখানে আমি ছোটদির সাথে ফোনে কথা বলছিলাম। আর প্রতিটা জায়গার কিন্তু স্টিল ফটো আকাশ ক্যাপচার করেছে, তাই ভিডিওটা ও শুরু করেছে এখানে। দেখো আমরা বাইরে এখন চলে এসেছি। তো এই যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, মদনমোহন মালভি, ইনি কিন্তু এই বিএইচইউটা তৈরি করেছেন। তো ওনাকে আর কি শেয়ার করলাম, আর নামগুলো তো আমি ঠিক জানি না, আকাশই আমাকে বলে দিচ্ছিল। তো দেখো সোজা আমরা এখন আর কি গঙ্গা আরতি দেখতে চলে এসেছি। আর আমরা আরসি ঘাটে এসে গঙ্গা আরতি দেখেছিলাম, ঠিক মনে পড়ছে না, হয়তো আরসি ঘাট বা অন্য কোনো নাম হতে পারে, আমি মানে ভুল বলতেও পারি, যাই হোক। তো এই যে এখানে আর কি প্রচুর ভিড়, যখন আমরা আসি তখন কিন্তু অনেক ভিড় হয়ে গেছে। তো প্রথম দিকে মানুষজন বসেছিল, তাই দেখতে সুবিধা হচ্ছিল, তারপরে সবাই উঠে দাঁড়িয়ে পড়েছে আর কি, মানে দেখতে একটু অসুবিধা। আমরা যদি ওই বিএইচইউ ঘুরতে না গিয়ে যদি এখানে এসে আর কি সামনে লাইনে দাঁড়াতাম, আরও ভালো করে হয়তো দেখতে পারতাম। যাই হোক, তাও কোনো প্রবলেম হয়নি। তো চলো গঙ্গা আরতি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
देव देव नमस्तुभ्यं आरोग्यं सुखदायकम्।
সকালে পুজো দিতে বেরিয়েই ভাবছিলাম যে কখন মহাদেবের টিকা লাগাবো, কিন্তু সকাল থেকে সত্যি কথাই আমাদের লাগানো হয়নি। তো অনেক জায়গাতে আর কি পুজো দেওয়া হয়েছে, তোমরা দেখেছো। তো ফাইনালি দেখো দুজন আর কি টিকা লাগানো হয়ে গেছে মহাদেবের নামে, তো আমাদের এই ইচ্ছেটা পূরণ হয়ে গেছে। আর আজকে না লাগালে লাগানো হবে না, আজকে কিন্তু আমাদের বেনারসের শেষ রাত।
আমরা এখন খুঁজছি কাশির ফেমাস কাশির চাট ভান্ডার। গুগল ম্যাপ খুলে খুলে যাচ্ছি কোথায় আছে। এটা একটা দাদাও আমাদেরকে সাজেস্ট করেছে যে কাশি গিয়ে কাশির চাট ভান্ডার মানে থেকে চাট খাওয়ার জন্য। যাই হোক, চলো দেখা যাক কোথায়। আরে আমাকে গার্ড করতে করতে নিয়ে যাচ্ছে, এত গাড়ি আর এত ভিড়, সব মানুষ কটাই এখন গঙ্গার দেখে ফিরছে আমাদের মতোই। দেখবে চাট ভান্ডার পেরিয়ে যায় না। ফাইনালি মিল গয়া, বাট প্রচুর প্রচুর ভিড়, কত লাইন।
কাশি চাট ভান্ডারের চাট কিন্তু সত্যিই ফেমাস, এখানে অনেক ধরনের চাট পাওয়া যায়। তো দেখো প্রচুর প্রচুর ভিড়, আকাশ এখন সামনে গিয়েছে আমাকে ফাঁকা জায়গায় দাঁড় করিয়ে দিয়ে। আর আমরা কিন্তু টমেটো চাটটা এখানে ট্রাই করেছিলাম, এখানে এটা ফেমাস একদম। তো যাই হোক ফাইনালি ভিড় ঠেলেও আনতে পেরেছে আর কি। তো চাট খাওয়া হয়ে গেছে, আর পাশেই বিক্রি করছিল এরকম একটা মালাই। তো সকাল থেকেই দেখছিলাম তো কী জিনিস এটা টেস্ট করার জন্য আর কি একটা নিয়েছি। তো ওই আকাশ আমাকে আর কি ওর কাছ থেকে টেস্ট করাচ্ছিল, তো আর কি টেস্ট করে দেখলাম, মানে আমার মুখের অবস্থা দেখে বুঝতে পারবে যে খুব একটা আমার ভালো লাগেনি।
কীরকম যেন একটা ফেনা টাইপের লাগছিল, তো ওটা আর কি মনে হয় দুধ থেকেই তৈরি না কি জানি না, বেশ ভালো লাগেনি ওটা আমার। তো তারপরে এখন চলে এসেছি বেনারসের মানে ফেমাস বেনারসি পান। তো বেনারস এসে বেনারসি পান না খেলে তো একদম পুরো লস, বুঝতেই পারছো। তো সুন্দর করে দেখতে পাচ্ছ আমার জন্য পান সাজানো হচ্ছিল, আর এই পান কিন্তু সত্যি প্রচুর প্রচুর টেস্টিও ছিল।
मिल जाएगा।
यहाँ पे कहीं भी खाएंगे तो इससे बड़ा साइज मिलेगा ही।
और सब पान का कलर हम लोग का ऐसा ही है, ये वाला ही।
বেনারসের স্পেশাল পান
अच्छा ग्रीन।
ऐसा है।
हाँ, इससे भी थोड़ा डार्क और मोटा पत्ता मिलता है।
सब यहाँ पे सर पान, नहीं नहीं, यहाँ बिल्कुल एकदम देख रहे हैं, एकदम पत्ता एकदम पतला,
हाँ,
আমি দাদাকে জিজ্ঞাসা
इसको चबाएंगे
बहुत पतला।
করছি পান খেয়ে জিভ লাল হবে তো, বলছে জরুর লাল হোগা।
घुल जाएगा।
ऐसा क्या हो गया?
वो कच्चा है मैडम, पान का सबसे इम्पोर्टेंट पार्ट। एक बार में खाइएगा सर, फोल्ड करके साइड में रखिएगा।
ঘাট মন্দির থেকে আমরা এখন আবার লঙ্কাতে চলে এসেছি, মানে যেখানে আমরা থাকি, আমাদের রুম এখানেই। এই লঙ্কায় কিন্তু রাবণ নেই, ঠিক আছে? তো কালকে থেকে আমরাই আছি। যাই হোক, তো এখন বাজে 8:30, ডিনার কমপ্লিট করে তারপরে রুমে যাব। তো চলো দেখা যাক কোথায় ডিনার করা হয়। মিস্টার মন্ডল, হর হর মহাদেব। টিকাগুলো হেভি লাগছে কিন্তু।
রাতের ডিনার করার জন্য আমরা এখন একটা দোকানে চলে এসেছি, আর অনেক খুঁজে খুঁজে এখানে এসেছি, কারণ আমরা হাতে রুটি চাইছিলাম, মানে হাত রুটি যেটাকে বলে। তো দেখো রুটিগুলো তোমাদেরকে দেখালাম যে একটা হাতের থেকেও অনেক পরিমাণে ছোট, আর 8 টাকা করে পিস। কিছু করার নেই, মানে বাইরে এসে এরকম হবে আর কি খাওয়া দাওয়া। আর তার সাথে রুটির সাথে নিয়েছিলাম আমরা আর কি পনির দো পেঁয়াজা। এমনিতে আমরা নিরামিষ খাওয়া দাওয়া করছি, কিন্তু এই দিকের মানুষ কিন্তু পেঁয়াজটাকে আমিষ ধরে না, পেঁয়াজটাকে আর কি নিরামিষই ধরে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে খেতে খেতেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের বেনারসের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।